হ্যালো বন্ধুরা, আমরা আছি জালসিকা আমার এক ভাইয়ের খামারে। উনি অনেকগুলো পাখি পালে। আমরা জিজ্ঞেস করবো আজকে, জানবো উনি কি কি ধরনের পাখি ওনার কাছে কালেকশন আছে। ঠিক আছে, তো ভাই এটা কি পাখি?
এটা হলো বাজিগার পাখি,
আচ্ছা, এগুলো সবগুলো একই?
এগুলো সব বাজিগার। হ্যাঁ,
আচ্ছা, এগুলা
এগুলো বাজিগার। এটা হলো কালার চেঞ্জ।
কালার চেঞ্জ না?
হ্যাঁ, এটা কালার চেঞ্জ।
আচ্ছা, এগুলা কতদিন পর্যন্ত পালতে হয়? বাচ্চা কতদিন পর আসে?
তিন মাসে দুইবার বাচ্চা ওঠায়, দেড় মাস পর পর বাচ্চা ওঠায়।
তিন মাসে। আচ্ছা, তাহলে যেগুলা
ওগুলো এডাল, হ্যাঁ এডাল।
এটাল। আচ্ছা,
আর উপরে গুলো হলো বাচ্চা।
এগুলো বাচ্চা না?
হ্যাঁ, এগুলো বাচ্চা, এ দেড় মাস।
এগুলোর বয়স কতদিন? দেড় মাস।
হ্যাঁ, একা একা খাওয়া শিখছে এগুলা।
এগুলো একা একাই খায়। এগুলা
এগুলো সব রানিং।
রানিং।
কতটা ডিম আছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিনতে মোটামুটি কত টাকা লাগে?
এগুলা সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া।
সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে আবার ছয়শো টাকা, আটশো টাকা, বারোশো টাকা জোড়া আছে।
আরো দেখতেছি এদিকে, এগুলা কি?
এগুলা বাজিগার।
এগুলো বাজিগার একই না?
হ্যাঁ, এগুলা বাজিগার।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা হলো কোয়েল পাখি। এটা ডিম পারে, এই যে ডিম শুরু করছে, এই যে ডিম আসতে আছে, বিকালে ডিম পারে তো।
আচ্ছা, এগুলা কি খাবার খায় এগুলাই?
এগুলা ফিট খায়,
ফিট। ফিট কোনটা খাওয়ান?
ফিট সোনালি স্ট্যাটাস আর আর কি।
আর আর ফিট। আচ্ছা, এইগুলার বয়স কতদিন?
এগুলা বয়স দুই মাস।
দুই মাস।
হম, এটা রানিং, ডিম পারতেছে, ওই যে ডিম আছে, ডিম শুরু হয়েছে।
আচ্ছা, কত মাস, কত বয়সে ডিম দেয় এরা?
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ডিমে আসে কোয়েল পাখি।
দুই মাসে। আচ্ছা, ডিম কত টাকা আলি বিক্রি করেন?
ডিম চোদ্দ টাকা, পনেরো টাকা হালি।
আচ্ছা, এগুলো কি পাখি? এগুলো কি একই পাখি?
এবার আছে কোয়েল পাখি। এবার এটা হলো বাচ্চা, জিরো বাচ্চা থেকে আমি বড় করি, বড় করে তারপরে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেন। এটা কি পাখি ভাই? এটা তো কবুতরের মতো।
এটা হলো গুগু, এটা হলো অস্ট্রেলিয়ান গুগু।
দেবো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, পাখিটা অনেক সুন্দর। হ্যাঁ
নিচে আছে কোকাটেল গ্রে কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করেন না?
হ্যাঁ, এগুলো বিক্রি করি ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া এরকম।
এগুলো কত করে বিক্রি করেন? আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে এগুলা কি পাখি ভাই?
এটা হলো কোকাটেল পাখি, এটা রানিং পেয়ার।
রানিং না?
হ্যাঁ,
এইগুলা তো আর ওগুলা একই পাখি নিচে।
এগুলো আর ওগুলো একই, ওটা জোড়া দেওয়া, ডিম দিয়ে দিব, ডিম দেওয়ার সময় এসে দেখে আলাদা করে দিয়ে দিচ্ছি।
কত কতদিন বয়সে এটা ডিম দেয়?
এগুলো ছয় মাস, ছয় মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে।
ছয় মাস। এগুলার কি খাবার খাবান?
এগুলো খাওয়ায় চিনা কাউন, তারপর সরিষা খায়, ধান।
আচ্ছা, এই পাশে দেখতেছি আরো, এগুলা কি পাখি?
হ্যাঁ, এ পাশে হলো কবুতর, এটা হলো ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান কবুতর।
হ্যাঁ, আর এটা হলো আপনার হলো বোম্বাই, সাদা বোম্বাই।
এটা এগুলো কত করে বিক্রি করেন জোড়া?
এগুলো বারোশো টাকা, চোদ্দশো টাকা এরকম।
এরকম না?
জি হ্যাঁ, এটা দেশি, এটা হলো দেশি কবুতর।
উপরে যে কালো কালারের দেশি কবুতর না?
জি,
আচ্ছা, অনেক পাখির কালেকশন দেখা যাচ্ছে আপনার কাছে। উপরে ওইটা ওইটা কি পাখি ভাই?
ওটা বাজিগার, ওটা বাজিগার।
এটা বাজিগার।
এই যে এটা হলো আপনার লক্ষা কবুতর, অনেকে বলে ময়ূরপঙ্খী, অনেকে বলে লক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়ূরের মতন তো পাখ চড়ানো, দেখতে অনেক সুন্দর।
জি, আর নিচে হলো জনসাথীন।
আচ্ছা, এটা কি দেশি কবুতর?
না, এটা দেশি কবুতর না, এটা হলো বাইরের কবুতর, এটা হলো রেসার।
স্যার
জি,
আচ্ছা, এটা তো মনে হয় যে বাজিগার।
ওইটা বাজিগার। জি,
বাজিগার বাজিগারে কি খায়?
বাজিগার খাচ্ছি না, কাউন, সূর্যমুখীর বিচি, মিলেট।
এগুলা তো কিনা কিনতে পাওয়া যায় মনে হয়।
জি, যে জায়গায় আছে যে বাচ্চা উঠাইছে, তিনটা বাচ্চা আছে, এটা তিনটা বাচ্চা আছে।
আচ্ছা ভাই, এগুলা কি টাইগার মুরগির কালেকশন আছে আপনার কাছে?
ওটা হলো টাইগার মুরগি। হ্যাঁ, টাইগার মুরগি আছে, টাইগার আছে, ফার্মে আছে, তিতি মুরগির বাচ্চা আছে, মোটামুটি সব ধরনের বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন তাহলে সবচেয়ে।
আর ফোন নাম্বার হলো zero one seven double four nine six three nine one two.
আচ্ছা, এই নাম্বারে কল দিলে তো এগুলো পাওয়া যাবে কালেকশন।
অবশ্যই অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
যার দরকার ফোন দিবেন, অবশ্যই পাইবেন।
ওইগুলা কি দেখা যাচ্ছে আবার?
ওগুলো হলো আফ্রিকার ইঁদুর।
আফ্রিকানি দুধ,
জি
এগুলো কি কামায় নাকি আবার?
না, এগুলো কাম হয় না।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস না?
এটা হলো বাচ্চা, এটা কামড় দেয় না, অনেক ভদ্র, এটা কামড় দেয় না।
ভাই আপনি সর্বমোট কত টাকা ইনভেস্ট করছেন?
আসলে ভাই ওটা তো এত হিসাব করে বলা যাবে না।
আচ্ছা, তাতে কি আপনি সফলতার দিকে আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে অনেক দূর আগাইছি। আল্লাহ যদি রহম করে আমি আরো সামনে আরো আগানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সামনে আরো আগাতে পারি আল্লাহ রহমতে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। আবার দেখা হবে আরেক ব্লকে, আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো এক পিসের দাম কত? এগুলা
এটা জোড়া, জোড়া বারোশো টাকা আছে, চোদ্দশো টাকা আছে, মানে খাঁচা টাচা সহ।
জোড়া এক জোড়া।